এ বন্ধুরা দেখো, আজকে বানালাম সুজি দিয়ে পমফ্রেট মাছের রেসিপি রেস্টুরেন্টের মতো। তো তার জন্য আগেই নিয়ে নিয়েছিলাম আমি হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। তো সেগুলোর সঙ্গে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর দিলাম অর্ধেক লেবুর রস। তো সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। তো আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ, বড় এক চামচ সর্ষের তেল। তো কারণ সর্ষের তেলটা খুবই দরকার ছিল। আর ছিল এক চামচ টক দই, আর দিলাম আদা রসুনের পেস্ট। তো সেগুলো ভালো করে মাখিয়ে নিলাম, কারণ আর এগুলো দিয়ে মাখালে খুবই সুন্দর টেস্ট হয়। আর দিলাম আগে থেকেই পমফ্রেট মাছটা কেটে রেখেছিলাম, তো সেটা ভালো করে মাখিয়ে রাখলাম। কারণ ভালো করে মাখানোর পরে সেটাকে আমি ফ্রিজের মধ্যে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি সুজি। সুজিটাকে ভালো করে পমফ্রেট মাছের সঙ্গে মাখিয়ে নিলাম, কারণ ওটা মাখানোর পরও আমি ওটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখো আমার মেয়েও আমার সঙ্গে কথায় তোমাদের শোনাচ্ছে, আমার মেয়ে আমার পাশে বসে আছে। তো কারণ আমরা দুজনে মিলেই বানিয়েছিলাম ও দুজনে মিলেই মানে ভয়েসটা দিয়েছি। তো তারপরে গরম তেলের মধ্যে পমফ্রেট মাছটাকে দেখো কত সুন্দর কালার এনেছি, হালকা ভেজেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাবে, কারণ আমার তো খুবই ভালো লেগেছিলো পমফ্রেট মাছটা। তো সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।